জিনিস নয়। আন্দোলন করে যদি আমরা চাকরি নিতে চাই, আমাদের আন্দোলনের পূর্ব শর্ত হচ্ছে দুইটি। একটি হচ্ছে জান এবং মাল। জান দিতে হবে এবং মাল দিতে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আমরা দিতে প্রস্তুত না থাকি, আমরা আন্দোলনে ব্যর্থ হব। আমরা কি এই দুইটা জিনিস দিতে রাজি আছি? এবং আমাদের মিছিলে যতগুলো আমাদের অতন্দ্র প্রহরী উপস্থিত ছিলেন, দুর্ভাগ্য হলেও সত্য, আমরা এখানে দেখা যাচ্ছে তার 25% উপস্থিত নাই। এটা অত্যন্ত দুঃখজনক। আমি নেসকো থেকে বলছি, নেসকোর outsoর্সিং এবং আমার নেসকোর আরেকটি সেক্টর আছে পিস রেট ভাইদের চাকরি স্থায়ীকরণ, সারা বাংলাদেশের outsoর্সিং ভাইদের স্থায়ী চাকরি স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এবং আমরা outsoর্সিং ভাইরা সারা বাংলাদেশে সবাই অঙ্গীকারবদ্ধ। আমরা এই আন্দোলনে আজকের মধ্যে যদি ঊর্ধ্বতন মহল এবং সরকারি আমলারা আমাদের যদি সুনির্দিষ্ট কোন প্রজ্ঞাপন জারি না করেন, আগামীকাল থেকে outsoর্সিং ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি ঘোষিত যে কর্মসূচি ঘোষণা করা হবে, সেখানে আমাদের 100% উপস্থিতি আমাদের নিশ্চিত করতে হবে। প্রত্যেক সেক্টরের যারা দায়িত্বশীল আছি তাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এবং আগামীতে যে কর্মসূচি ঘোষণা করা হবে, ওই কর্মসূচিতে আমাদের প্রয়োজন হলে কাপড়ের কাপড় মাথায় বেঁধে এই ঢাকাতে, ঢাকার যে সমস্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেক্টর আছে এবং সরকারি আমলা, যদি আপনারা দেশের যদি কোনো কাজ করে থাকেন তাহলে আমাদের দাবি পূরণ করবেন। আর আপনারা যদি ওই হাসিনা দোষর সরকারের ফ্যাসিবাদের দোসর হয়ে থাকেন তাহলে আমাদের বাধ্য করবেন না। আপনাদের রাজপথ বন্ধ করে দিব, আপনাদের কর্মসংস্থান বন্ধ করে দিব, আপনাদের বাসার জায়গা যাওয়ার জায়গা রাস্তা বন্ধ করে দিতে বাধ্য হব। আমাদের বাধ্য করবেন না, ওই কঠিন থেকে কঠিন আন্দোলনে আমাদের পা দিতে বাধ্য করবেন না। আমরা জন্ম নিয়েছি আন্দোলন করে, আমরা নেসকোতে একমাত্র আন্দোলন করে outsoর্সিং এর চাকরি দিতে বাধ্য করেছে নেসকো প্রশাসন। আমরা জানি কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আপনাদের বাধ্য করতে হয়, সে ফর্মুলা আমাদের জানা আছে। কারণ এই বাংলাদেশ আন্দোলন করে আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশ জেনজিদের মাধ্যমে সরকার প্রধানকে হটাতে বাধ্য করেছে।
আপনারা ওই পথ অবলম্বন করাবেন না। আমাদের প্রাণের দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ, সেই দাবি অতি তাড়াতাড়ি ওই দাবি পূরণ করার জন্য এই সরকারের প্রতি আহ্বান রাখিয়ে নেসকের প্রশাসনের পক্ষ থেকে, নেসকের পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন খুব সংক্ষিপ্ত, আপনারা সংক্ষেপে।